আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো শিক্ষক ছাত্র সম্পর্ক এবং পাশাপাশি গার্ডিয়ানের শিক্ষকের সাথে কেমন ব্যবহার হওয়া উচিত, যারা অভিভাবক আছে তারা কেমন হওয়া উচিত তাদের শিক্ষকের সাথে সম্পর্ক, সে বিষয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমে ছাত্রদের কথা বলবো যে ছাত্ররা উস্তাদের সাথে কেমন আচরণ করা উচিত। তো আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে শিক্ষক হিসেবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শিক্ষক ছিলেন, তো তার ছাত্ররা কেমন ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত ছাত্র ছিল, সবচেয়ে বয়স্ক যে দুজন ছাত্র ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনারা ইসলামের প্রথম এবং দ্বিতীয় খলিফা। এনারা এত বড় ব্যক্তিরা, আবার নবীর স্বয়ং ছাত্র এনারা দুইজনই। তো এনারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কেমন ব্যবহার করছে, তাদের আচরণ কেমন ছিল? তো আমরা দেখা দেখতে পাই তাফসীর ইবনে কাসিরের ভিতরে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই দুইজন ছাত্রর যেই সম্পর্ক এবং যেই ভালোবাসা এবং হৃদ্যতা ছিল, সেটা থেকে বোঝা যায় যে একজন ছাত্র এবং শিক্ষকের কিরকম সম্পর্ক থাকা যায়। কোন একদিন কোন এক ঘটনার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উঁচু আওয়াজে কথা বলে, উঁচু আওয়াজে বাকবিতণ্ড হয়, কথাবার্তা হয়। তো এই বাকবিতণ্ড এবং কথাবার্তা হওয়ার কারণে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন।
يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم.
তো আল্লাহ তাআলা ছাত্রদেরকেই উদ্দেশ্য করে বলছে যে যারা তোমরা যারা ছাত্র, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাত্র, তো নবীর সামনে তোমরা বাকবিতণ্ড করো না। আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম, লা তারফাউ আসওয়াতাকুম, আল্লাহ তাআলা ছাত্রদেরকে উদ্দেশ্য করে বলছে যে এই নবীর ছাত্র যারা, আমার পয়গম্বরের ছাত্র তোমরা যারা, তারা কি করো না, এই উস্তাদের সামনে, তোমাদের শিক্ষকের সামনে উচ্চ আওয়াজে কথা বলো না। উচ্চ আওয়াজে কথা বললে কি হবে? আন তাহবাতা আমালুকুম, তোমাদের যত ভালো আমল আছে সব নষ্ট হয়ে যাবে। তো আমরা এই আয়াত সূরা হুজুরাতের এই আয়াত দ্বারা এক দুই তিন চার আয়াতগুলো আমরা যদি দেখতে পাই যে ছাত্র এবং শিক্ষকের যে সম্পর্ক, যে একজন ছাত্র শিক্ষকের সামনে কথা কাটাকাটি করা, উঁচু আওয়াজে কথা বলা, এটা ছাত্র শোভা না। ছাত্র একজন উস্তাদের সামনে উঁচু আওয়াজে কথাও বলতে পারবে না, বাকবিতণ্ড করবে না, এটাই আল্লাহ শিক্ষা দিচ্ছেন।
কথাবার্তার ক্ষেত্রে যদি এরকম হয়ে থাকে, আর আমরা ছাত্রকে মার, শিক্ষককে মারছি, শিক্ষকের সাথে খারাপ ব্যবহার করছি, শিক্ষককে আমরা মনে করছি আমাদের আহ এক পর্যায়ে আমাদের আহ রাখা গুলাম মনে করে নিছি, যার কারণে শিক্ষক ও ছাত্রের সাথে এমন সম্পর্ক হয়ে দাঁড়িয়েছে আমাদের সমাজে, যার কারণে শিক্ষক অপমানিত হচ্ছে সব জায়গায়, শিক্ষকের সাথে খারাপ ব্যবহার করছে। তো একজন অনুগত ছাত্র হওয়ার দরকার, যে অনুগত ছাত্র কেমন, যে আমরা যদি আহ কোন নবীর দিকে খেয়াল করি, যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শিক্ষকের সাথে কেমন অনুগত ছিলেন, কেমন অনুগতর সাথে ব্যবহার করেন। একজন নবী হয়ে যখন একজন তার কাছে জিজ্ঞাসা করলো যে সবচেয়ে জ্ঞানীকে, তুমি বলেছিলেন যে আমি সবচেয়ে বড় জ্ঞানী, যেহেতু তিনি পয়গম্বর ছিলেন, তো আল্লাহ তাআলার কাছে এটা পছন্দ হননি বলে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে একজন শিক্ষকের অধীনে পাঠিয়ে দিলেন। যে শিক্ষক ছিলেন হযরত খিজির আলাইহিস সালাম। অনেকে বলেন উনি নবী ছিলেন না। তো যদি নবী না হয়, একজন নবী যদি ছাত্র হয় এবং নবী ছাত্র হয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাত্র হয়ে তার নবী নন এবং শিক্ষকের সাথে কেমন অনুগত হয়েছেন, যে মুসা আলাইহিস সালাম যখন খিজির আলাইহিস সালামের সাথে সফর করার ইচ্ছা করলেন, খিজির আলাইহিস সালাম মুসাকে বললেন তুমি কোনো প্রশ্ন করতে পারবে না। তো দেখা গেছে খিজির আলাইহিস সালাম এমন কাজ করছে যেটা একজন সন্তানকে হত্যা করে ফেলছে। তো মুসা আলাইহিস সালাম তাকে এই অন্যায় কাজ দেখে তিনি কি করছেন, প্রতিবাদ করছেন এবং একটা মাঝির একটা নৌকা নষ্ট করে দিয়েছে, তার জন্য প্রতিবাদ করছে। তো এই যে কাজগুলো করছে একজন ছাত্র হিসেবে সে যখনই প্রতিবাদ করছে তখনই খিজির আলাইহিস সালাম তাকে বলছেন যে তুমি তো আহ কথা ছিল যে আমার কোনো প্রশ্ন করবে না, এবং প্রশ্ন মুসা আলাইহিস সালাম করার কারণে মুসা আলাইহিস সালাম কে কি করছেন, হযরত খিজির আলাইহিস সালাম তার সঙ্গে যে তার সোহবত ছিল সোহবত পরিত্যাগ করে দিয়েছে, তাকে তাকে খিজির আলাইহিস সালামের থেকে সরিয়ে দিয়েছে যে তুমি প্রশ্ন করো। তো দেখা গেছে আমরা যে মুসা আলাইহিস সালামের সাথে খিজির আলাইহিস সালামের যে ছাত্র শিক্ষকের যে সম্পর্ক, এটা আমরা দেখতে পাই যে ছাত্র হিসেবে সে কিভাবে খিজির আলাইহিস সালামের অনুগত করছে এবং বারবার বলছে যে আর এরকম হবে না, সে বিনয় অবলম্বন করেছে মুসা আলাইহিস সালাম। তো আমরা তো শিক্ষকের যে কোনো কাজ দেখলেই প্রতিবাদ করি, কিন্তু খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের এই সম্পর্ক বোঝা যায় যে একজন শিক্ষকের প্রতিবাদ করা যাবে না, সেই সেই কাজটা আমার জেহেনে যদি নাও ধরে যে আসলে আমার আহ জেহেনে ধরছে না, আমার উস্তাদ যেই কাজটা করছে এটা তো আমার বুঝে আসতেছে না, এরকম কিছু মনে হলেও আহ খিজির আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালামের যেই কথা যদি মুসা আলাইহিস সালাম প্রশ্ন না করতেন তাহলে খিজির আলাইহিস সালামের সাথে থেকে আরো জ্ঞান অর্জন করতে পারতেন, এটা মনে করা হয়, অনেকে মুফাসসির কেরাম বলেন। তো মুসা আলাইহিস সালাম প্রশ্ন করার কারণে আহ তেনার সঙ্গ ত্যাগ করতে বাধ্য হয়েছেন। তো আমরা তো আমরা কি হয়, আমরা শিক্ষকের কোনো অন্যায় দেখলেই প্রতিবাদ শুরু করে দিই। আমাদের এরকমটা হওয়া উচিত না। আমার চাচা যান মাওলানা জাফর আহমেদ সাহেব, যিনি হাকিম আক্তার সাহেবের খলিফা ছিলেন এবং মাগুরার ভিতর একজন বুজুর্গ এবং অনেক বড় আলেম ছিলেন, তিনি ছাত্র এবং উস্তাদের সম্পর্কের কথা আমাদের বলতেন। বিশেষ করে আমাকে খাস করে একবার বলছেন যে ছাত্র এবং উস্তাদের সেই সম্পর্কটা এরকম হওয়ার দরকার যে যেহেতু একজন ছাত্র উস্তাদের থেকে এলেম নেবে, তো এলেম নিতে হলে এলেম এমন একটা জিনিস যে উদাহরণ হিসেবে তিনি বলতেন, যখন তুমি কোনো পাত্রই যখন টিউবওয়েল থেকে পানি নিতে যাবে, তাহলে ওই পাত্রটাকে যদি টিউবওয়েলের সোজাসুজি না রাখো, টিউবওয়েলের মুখে যদি না রাখো, তাহলে তোমার ওই পাত্রটা পানি দ্বারাই ভরপুর হবে না, পানি ভরবে না। কিন্তু টিউবওয়েলের মুখ এখানে আছে, যদি এইখানে দেওয়া হয় তাহলে কিন্তু পাত্রে পানি ঢুকবে না। কিন্তু যখনই মুখ সোজাসুজি হবে তখন আপনার পানি চাপ দিলে পাত্র ভরে যাবে। তো শাহজাহান রহমতুল্লাহ বলতেন, তুমি তা যার থেকে এলেম নেবে তার যদি এরকম সোজাসুজি মুখোমুখি না হও, তাহলে তার সাথে সম্পর্ক যদি নিবিড় না হয়, তার সাথে সম্পর্ক যদি ভালো না থাকে, তুমি তার থেকে এলেম পাবে না। যেমন একজন একটা পাত্র যেমন টিউবওয়েল থেকে পানি নিতে হলে তার মুখোমুখি হওয়া লাগে, তাহলে কি হয়, তার থেকে পানি পাওয়া যায়। তো একজন শিক্ষকের থেকে যদি তুমি জ্ঞান অর্জন করতে চাও, শিক্ষকের থেকে যদি তুমি এলেম পেতে চাও, তাহলে অবশ্যই তুমি শিক্ষকের সাথে সম্পর্ক ভালো রাখো এবং তার সাথে তার আহ এমন সম্পর্ক থাকবে যে সম্পর্ক দ্বারাই তার সমস্ত বিষয় একজন শিক্ষককে বলতে পারবে এবং তার থেকে সকল বিষয় জ্ঞান অর্জন করতে পারবে। তো এই জন্য আমাদের যদি জ্ঞান অর্জন করতে হয় তাহলে অবশ্যই শিক্ষককে সম্মান করা, শিক্ষকের সাথে বাকবিতণ্ড না করা, শিক্ষকের সামনে উঁচু আওয়াজে কথা না বলা, শিক্ষকের কোনো কাজ দেখলে সেটার প্রতিবাদ না করা, সেটা আমার বুঝে আসুক বা না আসুক, শিক্ষককে মেনে নেওয়ার মাধ্যমে কি রয়েছে, এলেম অর্জন রয়েছে। এই জন্য শিক্ষককে সম্মান করা এবং ইজ্জত দেওয়া। একটা বিষয় হলো ছাত্রদের বিষয়। আর একটা বিষয় হলো আমরা যারা গার্ডিয়ান আছি, আমরা যারা অভিভাবক আছি, আমাদের কি করণীয়? আসলে আমরা শিক্ষক যা আমরা যারা অভিভাবক আছি তারা আমরা শিক্ষকের সাথে সেরকম ভালোবাসা বা শিক্ষককে সেভাবে সম্মান করতে পারি না। আমরা শিক্ষকের সাথে খারাপ ব্যবহার, শিক্ষকের সাথে সেরকম ভালো সম্পর্ক আমাদের থাকে না।
আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাত্র আব্দুল্লাহর দিকে তাকাই, আব্দুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ। আব্দুল্লাহকে বলা হয় রইসুল মুফাসসিরিন, যিনি তাফসীর জগতের সম্রাট, যিনি হযরত জিবরাইল আলাইহিস সালামকে দেখতে পাইতেন, এমন একজন ছাত্র, ছোট্ট সাহাবা, যে সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন যখন, এই আব্দুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাত্র, ছোট ছাত্র, যখন ক্লাসে বসতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে আসতেন এবং নবীর কথা শোনার জন্য আসতেন, তো জিবরাইল যখন আসতেন তো আব্দুল্লাহ তিনি দেখতে পারতেন। তো আমরা যদি আব্দুল্লাহর বাবার দিকে তাকাই, আব্বাস রাদিয়াল্লাহু তাআলার দিকে তাকাই, যিনি আহ আব্দুল্লাহর বাবা, তো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাবা হলো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আব্দুল্লাহর উস্তাদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কেমন আচরণ করছে, তার সাথে তার সম্পর্ক কেমন ছিল। একবার এক ইহুদি আব্দুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছে যে তুমি তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত পরিমাণ শ্রদ্ধা করো, এত সম্মান দেখাও, তুমি বলো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়? তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমার সব দিক থেকেই বড়, আমার শুধু একটু বয়স বেশি। তো আপনি খেয়াল করেন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাবা আব্বাস গার্ডিয়ান হিসেবে, অভিভাবক হিসেবে আহ তার সন্তানের শিক্ষককে কেমন সম্মান দিয়েছে। বলে আমার তো একটু বয়স বেশি, কিন্তু তার সব দিক থেকেই বড়। তো আমরা আহ বয়সে বড় হতে পারি, আমার আমার সন্তানের আমার সন্তানের শিক্ষক থেকে আমি বয়সে বড় হতে পারি, আমার সবকিছু বড় হতে পারে, কিন্তু সে আমার সন্তানের শিক্ষক, তাকে সেভাবে সম্মান করা, শ্রদ্ধা করা। আমার নিজের জীবনের একটা ঘটনা বলি, যেহেতু আমার বাবা একজন সাধারণ মানুষ, একেবারে সাধারণ মানুষ, যার আহ বললেই কোনো আক্ষরিক কোনো জ্ঞান নেই বললেই চলে। তিনি আলেম ওলামাকে কিভাবে সম্মান করতেন, আসলে এখন বোঝা বুঝে আসে যে আসলে তিনি কেন সম্মান করতেন। আসলে তার সম্মানের কারণে আল্লাহ হয়তো আমাকে কবুল করছে, আলেম হওয়ার সৌভাগ্য দান করছে। একবার আমাদের পারিবারিক সমস্যার কারণে আমাদের বাড়ি থেকে মূল রাস্তায় আসতে অনেক সমস্যা, পথ ছিল না, যার কারণে আমার চাচা, মেজো চাচা, ওনার জমির উপর দিয়ে আমাদের রাস্তার আসার ব্যবস্থা, তো ওনার জমিতে আসতাম। তো আমার মেজো চাচা একজন বড় আলেম ছিলেন, বিদগ্ধ আলেম, তেনাকে আমার আব্বা অনেক সম্মান করতেন। তো আমার এক চাচাতো ভাই, সে আমার আব্বাকে বলল যে চাচা যান, মেজো মেজো চাচার জমির উপরে, জমির ভিতরে আমার একটু জমি আছে, তুমি যদি আমাকে অমুক জায়গা থেকে দশ শতক জমি দাও তাহলে তোমার পথের বাবদ এখান থেকে দশ শতকের পরিবর্তে চার শতক জমি আমি তোমার পথের জন্য দিয়ে দেবো। তো পারিবারিকভাবে আমরা সবাই রাজি হয়ে গেছিলাম, কিন্তু আমার বাবা রাজি হচ্ছিল না, বলছে না আহ থাকবে, মানে আমার আব্বা রাজি হচ্ছে না কোনোভাবেই। পারিবারিকভাবে আমরা সবাই আব্বাকে চাপ সৃষ্টি করলাম, আব্বা কোনো কথা বলে না, চুপ থাকে। একবার হঠাৎ করে আমি আব্বাকে পার্সোনাল ভাবে জিজ্ঞাসা করলাম, আব্বা, বাবাকে বললাম যে আপনি এই পথের জন্য এই ব্যবস্থা করে ফেলেন, আপনার দশ শতক জমি যাক কিন্তু আপনার পথ পেয়ে যাবেন। তখন আমার বাবা যে কথাটা বলেছিল সেই কথাটা আপনাদের সাথে শেয়ার করা, যে আসলে আমার বাবা বলেছিল, দেখো একজন আলেম, একজন আলেমের কষ্ট দেওয়া, সে আমার মেজো ভাই হতে পারে কিন্তু সে তো একজন আলেম, আর একজন আলেমকে কাঁদানো মানে আরশ কেঁদে যাবে, তো একজন আলেমকে আমি কষ্ট দিতে পারবো না। তখন এই কথা বলার পরে আমি আর কোনো কথা বলিনি এবং পথ নিয়ে কখনো আব্বার সাথে এই বিষয়ে আর মেজো যতদিন বেঁচে ছিলেন আমি আর কখনো বলিনি। আল্লাহ তাআলা আমার বাবা যেভাবে আলেমদের সম্মান করছে, তো সেই সম্মানের কারণেই হয়তো আল্লাহ তাআলা আমাকে আহ এই দ্বীনের পথে এবং এই পথে আমাকে কবুল করছেন। এই জন্য গার্ডিয়ানকে বলবো যে আপনারা যারা অভিভাবক আছেন অবশ্যই আপনার সন্তানের উস্তাদদেরকে যারা আছে তাদেরকে সম্মান করা, গুরুত্ব দিয়ে সম্মান করা। যেভাবে সম্মান আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান আব্দুল্লাহর কে আব্দুল্লাহর উস্তাদকে করেছে, আমার আহ উস্তাদদেরকে দেখছি, আমার উস্তাদের আহ বিশেষ করে আমি যে মাদ্রাসায় পড়াশোনা করছি মৌলানা আহ নাজির উদ্দিন সাহেব, ওনার সন্তান, ওনারই যে মাদ্রাসা, উনি মাদ্রাসার মহাতামিম ছিলেন, ওনার সন্তান আহ ওই মাদ্রাসারই জামিয়া কোরআনিয়া বক্সার মাদ্রাসার আহ নুরানি বিভাগের শিক্ষককে এমন সম্মান করতেন, শুধুমাত্র ওনার সন্তান ওই মাদ্রাসার নুরানি বিভাগে পড়ে, এই কারণেই উনি মহাতামিম হওয়া সত্ত্বেও ওনার সন্তানের উস্তাদকে এত পরিমাণ সম্মান করছে, আমি নিজ চোখে দেখছি। তো আমরা যারা গার্ডিয়ান আছি, আমরা যারা অভিভাবক আছি, অবশ্যই আহ যারা আহ অভিভাবকের প্রতি সবচেয়ে গুরুত্ব যদি আপনার সন্তানের কল্যাণ চান, যে আসলে আপনার সন্তান মা ভালো আলেম হোক, হাফেজ হোক বা একজন জ্ঞানী হোক, সে ধর্মীয় লাইনই হোক আর জেনারেল লাইনই হোক, যে আপনার ছেলে আসলে সে ভালো হোক, তাহলে অবশ্যই অবশ্যই আপনার দায়িত্ব হলো আপনার সন্তানের উস্তাদের প্রতি ভালো ব্যবহার, তাদেরকে সম্মান করা, তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা এবং ভালোবাসা রাখা এবং এটা চেষ্টা রেখে যাওয়া, তাহলে আপনার সন্তানের কামিয়াবি হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সন্তানের কল্যাণের দিকে তাকিয়ে সন্তানের যে সমস্ত শিক্ষক আছে, যে শিক্ষক আছে পড়ান অথবা যে শিক্ষক পড়ান না, সবার সাথে ভালো ব্যবহার করা। আমরা অনেকে মনে করি যে শিক্ষক পড়ায় আমার সন্তানকে সেই শিক্ষকের সাথে শুধু ভালো ব্যবহার করলাম, অন্য যে পড়ায় না তার সাথে খারাপ আচরণ করলাম, এমন না। যেই প্রতিষ্ঠানে আপনার সন্তান পড়াশোনা করে ওই প্রতিষ্ঠানের যত শিক্ষক আছে সব শিক্ষকের সাথেই ভালো ব্যবহার করা। ফকিরুল মিল্লাত মুফতি আব্দুর রহমান সাহেব বলতেন, আমাদেরকে বলতেন, তুমি যেই মাদ্রাসায় পড়াশোনা করো ওই মাদ্রাসার বাবরসি পর্যন্তকে তুমি সম্মান করো, ওই মাদ্রাসার যে সিকিউরিটি গার্ড থাকে, যে পাহারা দেওয়ার জন্য, তাকেও তুমি সম্মান করো। কেননা তুমি যেই প্রতিষ্ঠানে পড়াশোনা করছো সে প্রতিষ্ঠানের পাহারা দেওয়ার জন্য কাজে লাগছে, তোমার তোমার জ্ঞান অর্জনের একটা মাধ্যম সেখানে সে পাহারা দিচ্ছে, এই জন্য তাকেও তুমি সম্মান করো। এই জন্য মাদ্রাসার সাথে সম্পৃক্ত যারা আছে, যারা মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার স্টাফ যারা আছে, সবাইকে সম্মান করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, যারা আমরা গার্জিয়ান আছি, গার্জিয়ানদেরকে বোঝার তৌফিক দান করে যে আমার সন্তানের কল্যাণের জন্য হলেও শিক্ষকের সাথে ভালো ব্যবহার করা। এরপরে আমরা যারা শিক্ষক আছি, আমাদের শিক্ষকের ওসিয়াত করার মতো বা শিক্ষকের আহ কিছু বলার মতো যোগ্য আমি না। আমি আমার নিজেকে আহ নসিহাত করছি, আমার নিজেকে আমি আহ বুঝাচ্ছি যে আসলে আমাদের এরকম হওয়া উচিত। আসলে আমরা ছাত্রদের সাথে খারাপ আচরণ করে অনেক সময়, ছাত্রদের সাথে অন্যায় করি, অবিচার করি, জুলুম করি, এগুলো একেবারেই ঠিক না। অন্যায় অবিচার করা একজন শিক্ষকের জন্য উচিত না। শিক্ষক আহ আমরা যারা শিক্ষক আছি অবশ্যই শিক্ষক আচরণটা এমন হওয়া দরকার যে একজন বাবার আচরণ, একজন মায়ের আচরণ যেভাবে রয়েছে ওইভাবে একজন ছাত্রের সাথে তার সম্পর্ক এবং তার সাথে আচরণ হওয়া দরকার। কারণ হয় একজন ছাত্র যারা বিশেষ করে যারা মাদ্রাসায় পড়াশোনা করে, কওমি মাদ্রাসায় যারা বিশেষ করে পড়াশোনা করে, তারা বেশিরভাগ সময় তারা শিক্ষকের সাথে থাকে, তারা বাবা মায়ের সাথে অল্প সময় কাটায়। তো দীর্ঘ সময় যখন উস্তাদের কাছেই থাকে, তো একজন উস্তাদের দায়িত্ব হলো বাবা মায়ের দায়িত্ব পালন করা, তার ভালো মন্দ সব দিক খেয়াল করা। ব্যক্তিগত কোনো কারণে, ব্যক্তিগত কোনো সমস্যার কারণে, কোনো স্বার্থ নিশির জন্য, কোনো স্বার্থ করার জন্য ছাত্রর সাথে কোনো খারাপ আচরণ না করা, বা কোনো ছাত্রর গার্ডিয়ান তার সাথে খারাপ আচরণ করলো বা অভিভাবক তার সাথে আহ অনেক খারাপ ব্যবহার করলো, এই কারণে যারা আমরা শিক্ষক আছি অবশ্যই তাই ওই সন্তানের সাথে খারাপ আচরণ না করা। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষক হিসেবে আমরা যখন দেখি, তার জীবনী পড়ি, তার ছাত্র হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাত্র আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছরের ছাত্র তিনি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো একটা কাজে দিয়েছেন, তো আনাস রাদিয়াল্লাহু তাআলা ছোট মানুষ, দশ বছর বয়স, আট দশ বছর বয়স, পথে কোথাও গেছেন, তিনি খেলাধুলা দেখে উনি দাঁড়িয়ে গেছেন, তো ভুলে গিয়েছেন ওই কাজটা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তারা আসতে দেরি দেখে কি করছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা খুঁজতে বের হয়েছেন, দেখেন উনি অনেক খেলাধুলা করছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছে, তুমি হয়তো ভুলে গেছো। তাকে রাগ করা বা তাকে ধমক দেওয়া এরকম করেননি। ছোট মানুষ যারা আছে, যারা ছোট ছাত্র, অল্প বয়স, তারা কিন্তু দুষ্টামি করবে, তারা ভুলে যাবে, তাদের পড়ার কথা বারবার বলা লাগবে, এগুলো শিক্ষক বারবার বলবে। ছাত্ররা যখন কোনো বিষয় ফেল করে, কোনো সাবজেক্টে বা কয়েক সাবজেক্টে ফেল করবে, এটা অস্বাভাবিক কিছু না, সব ছাত্র মেধা একরকমের না। যখনই স্টুডেন্টস বা সব ছাত্র যারা আছে তাদের ভিতর কিছু ফেল করলো, সাময়িক অভিভাবক আমরা যারা আছি, সেটা বাবা মা হোক আর শিক্ষক হোক, সাময়িক অবশ্যই তাকে শাসন করা এবং ওই সাময়িক শাসনের পর থেকে নিয়েই তাকে সামনের পড়াশোনার জন্য, সামনে অগ্রসরের জন্য তাকে সে প্রস্তুত করে তোলা। তা না এই পিছনের ফেলটা নিয়ে যখনই ফেল করে সেটা নিয়ে সারা সময় তাকে খারাপ আচরণ করা, খা উঠতে বসতে খেতে সব সময় তার সাথে খারাপ আচরণ করা, তুমি তো ভালো ছাত্র না, মা বকে, ভাই বকে, বোন বকে, এবং মা সব সময় খাওয়ার সময় বকে, কি কোথাও যাচ্ছে তখনও বকে। তো এই যে একটা টর্চার করা হয় ওই ছাত্রের উপরে, তখন তার সামনে অগ্রসর হওয়া তার জন্য বাধা হয়ে দাঁড়ায়। একজন শিক্ষক সবসময় যদি তাকে এই পরীক্ষার বিষয় নিয়ে তাকে পরীক্ষার ফেল করার কারণে তাকে যদি বারবার টর্চার করা হয়, তখন তার মন ভেঙে যায়। সাময়িক তাকে একদিন শাসন করা হলো, পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর পরেই তাকে এক দুই দিন শাসন করার পরে তারপর পড়া শুরু যখন হয়ে যাবে, তখন পরীক্ষার ফেল করার বিষয়টা তার সামনে আর না নিয়ে আসা, তাকে সামনে কিভাবে আরো অগ্রসর করা যায় এদিকে খেয়াল রাখা। এজন্য আমরা যারা শিক্ষক আছি অবশ্যই প্রত্যেকটা ছাত্র, সে ভালো ছাত্র হোক আর দুর্বল ছাত্র হোক, সবার দিকে পরিপূর্ণভাবে খেয়াল রাখা। একজন দুর্বল ছাত্র যদি খেয়াল রাখা হয় তো কমপক্ষে কিছু পড়াশোনা শিখে যায়, সে ভালো মানুষের মতো মানুষ হয়ে যায়। তো দেখা যায় যে আমরা ছাত্রর দিকে খেয়াল করি, যদি ছাত্র তিন ক্যাটাগরি থাকে, একটা ভালো ছাত্র, মধ্যম ছাত্র, আর হলো একদম নিম্ন শ্রেণীর ছাত্র। তো যারা ভালো ছাত্র, সব থেকে ভালো ছাত্র, আমার তাজরিবা, এটা আমার অভিজ্ঞতা বলছি, যারা সব থেকে ভালো ছাত্র ক্লাসের বা পুরা মাদ্রাসার ভিতর সব থেকে ভালো স্টুডেন্ট যারা, বা কোনো বিদ্যালয়, কোনো স্কুলে, কোনো কলেজের বা কোনো ভালো মাদ্রাসার সব থেকে হাই লেভেলের ছাত্র যারা আছে, তারা দেখা যায় যে তারা নিজেদের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে এবং নিজের স্বার্থ প্রণয়ন হয়, নিজের স্বার্থ হাসিল করে সবসময়। আর যারা নিম্ন শ্রেণীর ছাত্র, একেবারেই যারা সব সাবজেক্টে ফেল করে, পড়াশোনা কখনো করে না ঠিক মতো, এরা এমন ছাত্র হয় যে পরবর্তীতে যারা ভালো ছাত্র তাদের উপর কর্তৃত্ব খাটায়। পরবর্তী এসে পরবর্তী যখন তার পড়াশোনার লাইফ শেষ হয়ে যায়, তখন যারা ভালো ছাত্র সব থেকে, যারা একেবারে দুর্বল ছাত্র, তারা কি করে ভালো ছাত্রের উপর কর্তৃত্ব করে, যে কোনো লাইনে হোক, সব লাইনে। আর যারা মধ্যম ছাত্র থাকে, যারা আসলে চেষ্টা করে, মেহনত করে এবং পড়াশোনা করে, তারা নিজের কল্যাণেও কাজ করে এবং পরিবারের কল্যাণে কাজ করে, সমাজের কল্যাণে কাজ করে এবং সার্বিক দিক দিয়ে তারা এই মধ্যম ছাত্র যারা থাকে তারা কল্যাণকামী হয়। তবে ভালো ছাত্র যারা থাকে তারাও করে এবং দুর্বল ছাত্র তার ভিতরেও গড়ে সবাইকে বলছে না, মানে বেশিরভাগ তাজরিবার দিকে বললাম আমি, কিন্তু আমরা সব ছাত্রের দিকে খেয়াল রাখবো, সব ছাত্র কিভাবে সবাই মানুষ হয়, কিভাবে সবাই ভালো নিজের কল্যাণ হয়, দুনিয়া এবং আখিরাতমুখী হয়, দুনিয়ার দুনিয়ার সব বিষয় খেয়াল রাখে, পাশাপাশি আখিরাতমুখী হয়, আল্লাহকে চেনে, নবীর পরিচয় জানে এবং সকল আল্লাহ ভীরু হয় সকলে, এদিকে খেয়াল রাখা। যখন একজন স্টুডেন্ট, একজন ছাত্র যখন আল্লাহ ভীরু হবে, তখন তার মাথায় এটা আসবে যে আমার পড়াশোনা, আমার সবকিছু করার দ্বারাই আমি এর প্রতিদান পাবো, আমি কিছু পাবো। দুনিয়াতে যেমন আমি ভালো রেজাল্ট করছি, ভালো জায়গায় চাকরি পাবো, তো আখিরাতেও আমি কিছু পাবো এর প্রতিদান। যখন আখিরাতটা বুঝাবো তখন তার ভিতরে আবেগে কাজ করে সে আরো ভালো পড়াশোনা করবে। এই জন্য দুনিয়া পাশাপাশি আখিরাতকে তার সামনে রাখা। আখিরাত যখন সামনে রাখবে তখন সে আবেগী হবে, ভালো পড়াশোনা করবে। আর দুনিয়াকে যখন সামনে রাখবেন তখন দুনিয়া লোভী হবে, লোভী কাজ করবে। আর আখিরাতমুখী যখন হবে তখন একটা আবেগ কাজ করবে, যে আবেগটা হলো যে ভালো কল্যাণের। আর যখন দুনিয়া লোভী কাজ করবে তখন সে ভালো মন্দ যাচাই না করে সে কি করবে, খালি শুধু নিজের স্বার্থ বলবে। আর যখন আখিরাত মুখী পড়াশোনা হবে, আখিরাতের কথা বলবেন, তাকে বুঝাইবেন, তখন তার খারাপটা তার থেকে চিন্তা থেকে চলে যাবে। কারণ ও খারাপটা করলে আল্লাহ তাআলা তাকে শাস্তি দেবে, আর ভালো করলে, ভালো কিছু করলে আল্লাহ তাকে প্রতিদান দান করবে। এই জন্য একটা ছাত্রর সামনে দুনিয়া ও আখিরাত উভয়টাই রাখা। যেহেতু আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাত উভয় বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়া ও আখিরাত বলছে। এজন্য একজন শিক্ষকের দায়িত্ব হলো তার সামনে দুনিয়া ও আখিরাত উভয়টা নিয়ে এসে তারকে বুঝাইনো বুঝানো এবং তাকে সামনে অগ্রসর হওয়ার জন্য সার্বিকভাবে চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমরা যারা শিক্ষক আছি, আমরা যেন ঠিক মতো আমাদের যারা অধীনস্থ যে সমস্ত ছাত্র আছে তাদেরকে শাসন করি, শোষণ না করি, তাদের উপর জুলুম না করি, তাদের উপর অত্যাচার না করি, তাদের কল্যাণকামী হওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ছাত্রদের কল্যাণকামী হওয়া এবং তাদের ভবিষ্যতের, তাদের আখিরাতমুখী করে গড়ে তোলা আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন।